রে তোর ভাব সব তো ভালোই লাগছে, যে কোনে যাস তুই?
অফিসে যাচ্ছি, নতুন চাকরি পাইছি, গেট আপ টেট আপ দেখছেন না?
তাই তো দেখতেছি রে, আগে তো ছিল মিস্ত্রি, কি চাকরি পাইলো তুই?
এখন দিবি এক লাখ, দুই দিন পর দিবি দুই লাখ। মাথা নষ্ট চাকরি। খালি যাবো বসবো, এসি ছাড়ি দিবি, শীতের দিনেও এসি, গরমের দিনেও এসি। সে কি বেতন!
আচ্ছা ভালো চাকরি তো পাইলো, তে তোর এ ব্যাগের ভিতরে কি টিফিন দিয়ে কি করবো?
টিফিন না গোসল করবো, টিফিন দিতে গোসল করে মানুষ।
না আমি শুনেছি তো অফিসাররা বলে সব বার্গার না কি ওইসব বলে খায়। তে
এখনো তো এইসব মানে নতুন নতুন চাকরি তো কেবলে গিয়েছি, ভাত খায় অভ্যস্ত।
তোর তো আবার ওরকম হবে না রে, যে স্ট্যাটাস দেয় কি কয় বাপ বেসে মুড়িত করে গাজা, ছেলে ফেসবুক স্ট্যাটাস দেয় আমার রাজ্যে আমি রাজা।
আপনি কইলেন কি? হ্যাঁ, আপনার সাথে কথা কয়ে আমার মুডটাই খারাপ। নতুন চাকরি পাইছি,
এলো তো হচ্ছে একটা টুকাই সুলতান খুব ভাব লিখছে না, একটা চাকরি পায় যা যা দেখিলে মনে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন আসে না আমারে রে, আমি পারি না আর। কি রে স্যারটা এলো নাকি?
আবার কামে আসার কথা তিনজন আসে দুজন, কাম হয় নাকি?
হ্যাঁ কে রে, প্রতিদিন সুমিতির ম্যাডাম ঘোরা দে, স্যার মার আসতেছে মনে হচ্ছে।
কালকেও আসা লাগবে মনে হচ্ছে।
ওই দেখ, আমার তো পলাই লাগে বুঝছো। ওই দেখ তুই একটু কাম কর, আমি পলাই, কারণ কিস্তি দিনই মেলা দিন ধরে থাকাম চলে গেল।
শালা ফকির শালা,
তাহলে দেশটা করিলেই রে। আজ দেরি হয়ে গেল, আমার ফোন কিনা লাগবে, টাকা মনে হয় দিবিলানি, ড্রেসটা করিলে।
শালা তো পলাইলো টেকাদের ভয়ে। আমার আজ কাম করা লাগবে নি, সোলটো তো মনে আসলে নি। যাই ভালো কয়টা দিয়ে আসি গে। ভালো রে, এ দেখ তোরা ছাড়াইছে।
আচ্ছা তাহলে এটা থন, ইট আনবো না সিমেন্ট আনবো?
ওই তিন পয়েন্ট ইটলে আয়।
আচ্ছা আনতেছি। রে আনতে গেলে তিন সারি, এটা আমার দাড়ি মারি নাই, যাই সত্তরে আসছে। উস্তাদ এই ইট আনবি গেলেন, আমার কাছে দাড়ি মারি নাই, আমি ইট আনবো কেমন করি?
আই রে শালা মূর্খ কামে লিছি, তাহলে ক আয় তো গোড়া দিচ্ছে আয়। এই দেখ এ নাই তুই এ নাই এ মন কর আমার, ঠিক আছে এক অর্ধেক করবো, অর্ধেকের যেটুকু থাকবি অর্ধেক লিয়ে আসবো, এটা হলো তিন পোয়া, বুঝছু?
হুম
যা
দে ধর তুই আমার, তোকে এখন আমি ওকে শুয়াবো, শুয়ায় কাটবো, কাটি দিন শেষে টাকা পাবো, এটা দিয়ে আমি ফোন কিনবো।
বাস আমাকে বাঁচান, বস কাইটি ফেলালো, বস বাঁচান আমাকে, বাঁচান বস বাঁচান। ও
থাক তুই আমার নিলে আমার নিলে আয়।
উস্তাদ আমার লিজাতে কোথায় তোকে আমানি লিজায় আয়। উস্তাদ আমি হাজির।
তুই হাজির? তোক লাইছু কে? ইট কই?
আপনি তো কি কইলেন আমানি লিয়ে আসতে কইলেন।
আরে গাধা, তোকে আমি বললাম একদিন বুলাইছি যে আমার যে অর্ধেক ইট লিয়া, তুই একই টাইম লিয়ে আইছু, এক কাইট পিল লাগিছিল নাকি?
হ্যাঁ আমার কামড়া হইলো কি না তো তোর লাগে আমার
হট শালা মূর্খ।
কে রে বিচ্ছি, ওই যে সেই আমার যে বাংলো বাড়িতে কাজটা চলতেছে, মিস্ত্রি যে কামটা দিয়ে এলো, তো দেখে আসি একদিন।
হ্যাঁ, চলেন যাই দেখে আসি।
আয় চল যা দেখে আসি।
তিন তিন
পোক এদে ছয় এদে
এ এক লাগে এক লাগে। কে রে বাজে কত রে?
হলে তোর বাজে সাড়ে তিনটে।
এই তো আধা ঘন্টা না লে খেল খেল।
লুডু খেলি পার করে দেবো লুডু খেলি পার করে দেবো।
হ্যাঁ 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 লে আমার দুই লাগে। এই খাওয়ার ওটা খাওয়াটা খাওয়া।
উস্তাদ বস। এই ধর এই ধর এই ধর এই ধর এই ধর।
তাহলে মানে ভালোই কাজ চলছে, আয় দেখি কিরকম অবস্থা।
ধর ধর ধর, ভালো করে ধর, ভালো করে ধর।
এ মিস্ত্রিরা কি অবস্থা সবার?
কামটা দেখছেন আজকের একবার স্ট্রং, লাত্তি মারবেন ঘুষি মারবেন
তাই তো দেখতেছি,
তাও ভাঙবিলায়।
কিচ্ছু হইলে সব না।
তাই তো দেখতেছি। এ ধরে রয়েছে কি আমাকে?
ইউনিক কাজ না, সবার থেকে ভিন্ন।
আমাকে ধরে দেখি, উঠো দেখি কি হয়েছে, কি অবস্থা।
দেখি কত ইউনিক
সরো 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 দেখি।
এক এর কাম হয়েছে, এক এর কাম হয়েছে, এক এর
নেন তো।
ভালোই তো কাম হয়েছে, তা ওই থাকবি না।
কাম।
ও আল্লাহ রে, এই তো তোমরা কাম করিসাও। ধর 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 ধর। ধর, ধর।